আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি। বন্ধুরা, আজকে আমরা যে বাক্যের তারকীব দেখে নিব, যে বাক্যের তারকীব শিখব, বাক্যটি হচ্ছে আর রজুলু আসসালিহুল আলিমু। আর রজুলু সলিহুল আলিমু, এ হচ্ছে বাক্যটি। এর অর্থ কি? আর রজুলু লোকটি, আর সলিহুল আলিমু সৎ আলেম। আর রজুলু লোকটি, আর সলেহ সৎ, আলিমু মানে জ্ঞানী, লোকটি সৎ জ্ঞানী, লোকটি সৎ আলেম। তারকীব কি? আর রজুলু মাউসুফ, আর সলিহু সিফাতে আউয়াল, আল আলিমু সিফাতে সানি। মাউসুফ সিফাতে আউয়াল সিফাতে সানি মিলে মোরাক্কাবে তাওসিফি। আমি আবার রিপিট করছি, আর রজুলু মাউসুফ, আর সলিহু সিফাতে আউয়াল, আল আলিমু সিফাতে সানি। মাউসুফ সিফাতে আউয়াল সিফাতে সানি মিলে মোরাক্কাবে তাওসিফি। লক্ষ্য করো, আর রজুলু মাউসুফ কেন কেন বললাম? মাউসুফ বলা হয় যার দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করা হয় তাকে মাউসুফ বলে। এখানে আর রজুলু লোকটি কেমন? সৎ এবং আলেম, সৎ এবং জ্ঞানী। এই লোকটার কিন্তু গুণ বর্ণনা করা হয়েছে। তার দুটো গুণ, একটি গুণ হলো লোকটি সৎ আর সলেহ, আর একটা গুণ হলো আল আলিমু, সে জ্ঞানী। এই লোকটির ভিতরে দুটো গুণ রয়েছে, সেই জন্য তারকিবে কী হবে? আর রজুলু মাউসুফ, আর সলিহু সিফাতে আউয়াল মানে প্রথম গুণ, আল আলেমু সিফাতে সানি মানে দ্বিতীয় গুণ। লোকটার ভিতরে কয়টা গুণ ছিল? লোকটার ভিতরে দুটি গুণ ছিল। প্রথম গুণ হলো লোকটি সৎ, এটা সিফাত আউয়াল। দ্বিতীয় গুণ হলো লোকটি জ্ঞানী, এটা হচ্ছে সিফাতে সানি। মাউসুফ সেফাত আউয়াল সেফাতে সানি মিলে মোরাক্কাবে তাওসিফি। বন্ধুরা আবার লক্ষ্য করো, মাউসুফ এবং সেফাতের জন্য মোট দশটি শর্ত। মাউসুফ সেফাতের জন্য মোট শর্ত কয়টি? দশটি। এই দশটি শর্তের ভিতরে কমপক্ষে চারটি শর্ত পেতে হবে। কয়টি? চারটি। কি কি?
মাউসুফ যদি মারেফা হয় সিফাতও মারেফা হবে। এখানে আলিফ লাম দ্বারা কিন্তু মারেফা হয়ে গেল। আলিফ লাম, আলিফ লাম এটা ইসমের আলামত এবং এটা নির্দিষ্ট আলিফ লাম দ্বারা নির্দিষ্ট হয়ে গেল, ডেফিনিট হয়ে গেল। সেজন্য এটা কি হবে? এটা মারেফা। আর রজুলু এটা কি মারেফা মাউসুফ। তাই এটা যদি মাউসুফ যদি মারেফা হয় সিফাতও মারেফা। এই সিফাত আসোয়ালি আর আলিম এটাও কিন্তু আলিফ লাম দ্বারা মারেফা হয়েছে। তারপরে আর রজুলু রফা বা পেশ বিশিষ্ট, আর সোয়ালিহু আলিমু এরাও পেশ বিশিষ্ট। এই লাম, এই লামটা হয়েছে মহল্লে ইরব, অর্থাৎ আরবির শেষ অক্ষর, শেষ অক্ষর নিয়ে আলোচনা হয়। এই শেষ অক্ষরে এই যে লামের উপরে পেশ, তাই এটা পেশ। আর সোয়ালিহু এই হায়ের উপরেও পেশ, আল আলেমু মিমের উপরও পেশ। সেজন্য বলা হয়েছে যে মাউসুফ রফা বিশিষ্ট, সিফাতও রফা বা পেশ বিশিষ্ট। মাউসুফ এক বচন আর রজুল এটা কি এক বচন, আর সোয়ালিহু আর আলেমু এ দুটো এক বচন, সেজন্য মাউসুফ সিফাত। এরপরে এটি মোজাক্কার আর রজুল এটা কি মোজাক্কার, আর সোয়ালিহু আর আলেমু এ দুটোও মোজাক্কার। সেই জন্য কি বলা হয়েছে মাউসুফ সিফাতের জন্য মোট শর্ত হলো দশটি, এগুলোকে বলে তাতাবুক শর্ত। দশটির ভিতরে কয়টি শর্ত পেতে হবে কমপক্ষে? চারটি শর্ত। এখানে আমরা কি কি পেয়েছি? ফার্স্টে পেয়েছি আর রজুলু মারেফা, এ দুটোও মারেফা আলিফ লাম দ্বারা নির্দিষ্ট হয়েছে। এরপর আর রজুলু মোজাক্কার, সলেহ আলেমু এ দুটিও মোজাক্কার, দুইটা শর্ত পেলাম। আর রজুলু এখানে রফা বা পেশ বিশিষ্ট, সলেহ আলেমু রফা বা পেশ বিশিষ্ট, তিনটি পেলাম। এরপর আর রজুলু এটি এক বচন ওয়াহেদ, আর সলেহ আল আলেমু এ দুটিও এক বচন ওয়াহেদ। এই চারটি শর্ত পেলাম। সেজন্য আমরা তারকিবে কী বললাম? আর রজুলু মাউসুফ, আর সলেহ সেফাতে আউয়াল, আল আলেমু সেফাতে সানি। মাউসুফ সেফাতে আউয়াল সেফাতে সানি মিলে মোরাক্কাবে তাওসিফি। বন্ধুরা, তোমরা যদি এভাবে ভালো করে লক্ষ্য করে থাকো যে আমি কিভাবে মাউসুফ এবং সেফাতের বিবরণটা দিলাম বা কিভাবে প্রমাণ করে দিলাম মাউসুফ সেফাতের জন্য শর্ত দশটি, দশটি থেকে কমপক্ষে চারটি শর্ত পেতে হবে, এগুলো যদি তোমরা ভালো করে লক্ষ্য করে থাকো, আশা করি এই জাতীয় যত তারকিব আসবে তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে আসলে এটা মাউসুফ হবে না সিফাত হবে, বা তারকিব এটা কি মুবতাদা হবে না খবর হবে, বা মোজাফ হবে না মোজাফেলাই হবে। তোমরা দেখলেই বুঝতে পারবা তারকিব এটা কী হবে। সেই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা শুধু এই আমি যেগুলো শিখাচ্ছি এগুলোর আলোকে তোমরা আরও প্র্যাকটিস করবে। কারণ ইংরেজিতে একটা কথা আছে, practice makes a man perfect. প্র্যাকটিসের মাধ্যমেই, অনুশীলনের মাধ্যমেই কিন্তু মানুষকে পারফেক্ট করে তোলে। সেই জন্য এগুলোর আলোকে তোমরা আরও অনেক তারকিব প্র্যাকটিস করবে। আশা করি তারকিবে তোমাদের আর সমস্যা হবে না। তাহলে বন্ধুরা আজকের মধ্যে এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।